একজন মেয়ের চরিত্র ন*ষ্ট হওয়ার পেছনে তার মা হচ্ছে সবচাইতে বেশি দায়ী। হ্যাঁ, আপনি একদম সঠিক কথাটাই শুনেছেন। আমি এটাই বলেছি, একটা মেয়ের চরিত্র নষ্টের পেছনে সবচাইতে দোষটা বেশি থাকে তার নিজের মায়ের। এখন অনেকের কাছে একটা প্রশ্ন থাকতে পারে যে আপনি কেন মাকেই দায়ী করছেন, বাবাকে কেন নয়? সন্তান তো মা বাবা দুজনের কাছে মানুষ হয়, তাহলে কেন স্পেশালভাবে মাকেই দায়ী করা হচ্ছে, বাবাকে নয়? আমার নিজের যে মতামত সেটা থেকে আপনাদের সাথে কিছুটা শেয়ার করি যে আমি কখনো কোনো বাবাকে দায়ী করব না তার মেয়ের চরিত্র নষ্ট হওয়ার পেছনে। কারণ বাবা এমন একজন মানুষ যে মানুষটার ওপরে হাজার হাজার দায়িত্ব দেওয়া থাকে, সে নিজে ইচ্ছায় তার কাঁধে হাজারটা দায়িত্ব তুলে নেয়। বাবা নামের ওই মানুষটার কাঁধে অনেক দায়িত্ব থাকে, ফ্যামিলির দায়িত্ব থাকে, স্ত্রীর দায়িত্ব থাকে, ছেলে মেয়ে সন্তানদের দায়িত্ব থাকে। বাবা মা থাকলে টোটাল পরিবারের দায়িত্ব তার কাঁধে থাকে। এই যে এত এত দায়িত্ব একটা বাবার কাঁধে থাকার পরে একটা বাবা কি করে সময় থাকবে যে তার মেয়ে কোথায় যাচ্ছে, কিভাবে কি করছে, বা প্রতিটা পয়েন্টে পয়েন্টে কি খবর রাখা আদৌ সম্ভব? সম্ভব না কোনো বাবার ক্ষেত্রে। তাই বাবারা চাইলেও এতটা ব্যস্ততার মধ্যে, এত দায়িত্বের মধ্যে মেয়েদের সমস্ত কিছুর খোঁজ খবর রাখতে পারে না। কিন্তু এই দায়িত্বটা কিন্তু তার মা নিতে পারছে, কারণ তার বাবার মতো তার মায়ের এতটা দায়িত্ব, এতটা কর্তব্য, এতটা ব্যস্ততা নেই। সে ঘরে থাকছে, সংসার করছে, সংসারের যত যাবতীয় কাজ আছে সে করছে, কিন্তু তারপরেও তার হাতে অফুরন্ত সময় থাকে মেয়েদেরকে দেখভাল করার জন্য, তাদের দেখে শুনে রাখার জন্য, তারা কোথায় যাচ্ছে, কাদের সাথে মিশছে, কারা কারা তার ফ্রেন্ড, কাদের সাথে উঠা বসা করছে, সব কিছু মায়েরা খোঁজ খবর রাখতে পারে এবং দেখাশোনা করতে পারে। আর এই দায়িত্বটা মায়েদের উপরেই বেশি থাকে, কারণ বাবারা সামলায় বাহিরের দিক। একটা মাই সাধারণভাবে জানতে পারে আমার মেয়েটা কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, ফ্রেন্ড কারা কারা, বা আমার মেয়েটা কার সাথে রিলেশনে আছে, সমস্ত খবর কিন্তু একটা মায়ের কাছে থাকে। একটা মায়েরই কিন্তু আসলে দায়িত্ব তার মেয়েকে শিক্ষা দেওয়া, বিশেষ করে ইজ্জত কাকে বলে এই ব্যাপারটা তাকে বুঝিয়ে দেওয়া। একটা মায়ের তার মেয়েকে শিক্ষা দেওয়া উচিত এই যে মা, তোর চরিত্র, তোর ইজ্জত, এই সমস্ত কিছুর অধিকার থাকবে শুধুমাত্র একজনের, সে হচ্ছে তোর স্বামী, অন্য কেউ না। একজন মা তার মেয়েকে শিক্ষা দেবে যে কিভাবে একটা মেয়ে বিয়ের পরে তার শ্বশুর বাড়িতে গিয়ে শ্বশুর শাশুড়ির সাথে ডিল করবে বা শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষের সাথে ডিল করবে, কিভাবে ব্যবহার করবে, কেমন করে কথা বলবে। একজন মাই তার মেয়েকে শিক্ষা দেবে একটা মেয়ের জীবনে তার স্বামীর গুরুত্ব ঠিক কতটা। একজন মাই তার মেয়েকে শিক্ষা দেবে যে তালাক বা ডিভোর্স এটা কোনো জীবনের সমাধান হতে পারে না। একটা মাই পারে মেয়েকে সঠিকভাবে পরিচালিত করতে এবং বিবাহিত জীবনটা সুন্দর করে দিতে। সুতরাং যারা কথাগুলো বুঝতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা উপকারী কিনা। আল্লাহ হাফেজ।